আমার দুঃখ নেই। কি জানিস, এই চোখের আবার পলক দিয়েছে যে আমি এক দৃষ্টে তাকিয়ে থাকবো তারও উপায় নেই, মাঝে মাঝে আবার পলকটা পড়ে যায়। যখন দেখছি এক দৃষ্টে তাকিয়ে গোবিন্দকে আমি, মাঝে মাঝে পলকগুলো আবার পড়ে যাচ্ছে। বলছে সখী, পলকবিহীন চোখ আবার কারোর আছে নাকি? সবার তো পলক আছে চোখে। পুরী সখী রে, কার পলক নেই বাবা চোখে জানা আছে? কার চোখের পলক নেই? প্রত্যেকদিন না দেখলেও সপ্তাহে 4-5 দিন দেখেন অন্তত। চোখের পলক নেই। কে? মাছ। মাছের চোখ দেখবেন বাবা, পলক নেই, পাতা নেই উপর নামতে, সবসময় খোলা থাকে মাছের চোখ। বলছে সখী রে, সে কখনো গোবিন্দ রূপমাধুর্য দর্শন করবে না,
দর্শন করবে না,
তবুও তাকে চোখের পলক দেয়নি।
পলক দেয়নি,
আর আমি আমার গোবিন্দ দেখব, আমায় দিয়েছে চোখের পলক।
চোখের পলক।
বলছে এই তো তোর দোষ। হ্যাঁ শোন শোন, তাও আবার কি জানিস ললিতা, ওরে বিশাখা, দুঃখের কথা কি জানিস? দুটো চোখেও যদি আমি গোবিন্দ দর্শন করতে পেতাম তাও আমার শান্তি ছিল, কিন্তু কি জানিস সখী, ডাইনে চোখে যখন আমি গোবিন্দ দর্শন করি তাও অর্ধেক চোখে, অর্ধেকটা আমি ঢাকা দিয়ে রাখি। কেন জানিস? অর্ধেক চোখে দেখি আমার ননদিনী আর শাশুড়ি আসছে কিনা, আর অর্ধেক নয়নে দেখি গোবিন্দের রূপ মাধুর্য।
মাধুর্য
বলছি ওরে সখী রে, কৃষ্ণ প্রেমের যে এত জ্বালা আমি আগে বুঝিনি রে। তবে সখী শোন শোন, আজকে আমি বিশেষ কিছু দেখতে পাইনি, আমি কি দেখেছি জানিস? আমি গোবিন্দের চরণটা দেখেছি। বলছে হ্যাঁ রে সখী, তুই গোবিন্দের চরণ দেখলি কি করে? বলে কেন? আমার গোবিন্দ যখন ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়ে থাকে, একটা পা তুলে থাকে, সেই পায়ের তলাটা আমি দেখেছি। আবার যখন আর একটা পা মাটিতে রেখে আর একটা পাকে তুলে দেয়, তখন আর একটা পায়ের চরণ তলাটায় আমি দেখেছি।
দেখেছি,
বলছে তাই নাকি? কি দেখলি? কি দেখলাম জানিস সখী? শুনবি? তবে শোন, তোরা গিয়েছিস বাবা, কোথায় গিয়েছিস? ওগো সজনী, আমি দেখিনু কালিন্দির
সখী
আমি দেখিন কালিন্দির কোলে,
রে
হৃদয় গৌর হরিবল হরিবল।
কোলে
কি দেখলাম জানিস? কি দেখলি সখী? দেখলাম ওই যমুনার তীরে দুই তরু শোভে,
যমুনার তীরে, যমুনার তীরে দুই তরু শোভে,
ওই যমুনা কি বায় অপরূপ সতা, কি বায় অপরূপ সতা।
আর যমুনার তীরে
কিবায় পরূপ সতা, কিবায় পরূপ সতা।
বলছে হ্যাঁ রে, কালিন্দির কুল, যমুনার কুলে তুই আবার তরু দেখলি কি করে? তুই আবার তরু দেখলি কি করে? ওমা, বৃন্দাবন গেছেন কেউ? হ্যাঁ, কেউ বৃন্দাবন গেছেন? কেউ যাননি? নিতাই গৌর হরি বল। তোমার বৃন্দাবন যেতে গেলে, বৃন্দাবন যাওয়ার আগে কোন জায়গাটা পড়ে বাবা? ত্রিসঙ্গম, তিনটে নদীর সঙ্গম হয়েছে যেখানে, যেটা বলে এলাহাবাদ। আগে ওটার নাম কি ছিল? প্রয়াগ। এলাহাবাদ নাম হলো কি করে? তখন মুসলিমদের রাজত্ব ছিল বাবা, তখন ছিল মুসলিমদের রাজত্ব। তারা জোর করে নাম নিয়েছিল কি? আল্লাহবাদ। আল্লাহবাদ। সে আল্লাহবাদ থেকে এলো এলাহাবাদ। ওই এলাহাবাদে গেলে তিন নদীর সঙ্গম দেখা যায়, গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলন। বলছে সখী, তোকে ওই এলাহাবাদ যেতে হবে না, আমি এখানে বসেই তোকে তিন নদীর মিলন দেখাবো। কি করে দেখাবি? ওরে নিচে সরস্বতী, উপরে যমুনা,
নিচে সরস্বতী উপরে যমুনা,
নিচে সরস্বতী উপরে যমুনা,
নিচে সরস্বতী উপরে যমুনা,
পাশেতে গঙ্গা,
ওই নিচে সরস্বতী উপরে যমুনা, পাশেতে গঙ্গা মাই।
আর যমুনার কূলে দুই তরু শোভে, কিবায় অপরূপ শোতা।
ওই যমুনার তীরে দুই তরু সবে কিবায় পরূপ
কি বললো মা? নিচে সরস্বতী, উপরে যমুনা। গোবিন্দের চরণতলাটা কি বাবা? চরণতলাটি কেমন গো? চরণতলাটি হচ্ছে গোবিন্দের লাল। নিচে সরস্বতী, সরস্বতী নদীর জল কেমন? লাল বর্ণের হয়। নিচে সরস্বতী, উপরে যমুনা। গোবিন্দের চরণের উপরটা কি রঙের? গোবিন্দের গায়ের রং যা নীল বর্ণের। নিচে সরস্বতী, উপরে যমুনা, যমুনার রং, যমুনা নদীর জলের রং কি? নীল বর্ণের। পাশেতে গঙ্গা বয়। গোবিন্দের চরণের চারিদিকে কি আছে বাবা? চন্দন লাগানো আছে। গঙ্গা নদীর জল ঘোলা আর চন্দনের রং ঘোলা। বলছি নিচে সরস্বতী, উপরে যমুনা,
নিচে সরস্বতী উপরে যমুনা,
পাশেতে গঙ্গা।
নিচে সরস্বতী উপরে যমুনা, পাশেতে গঙ্গা।
আর যমুনার তীরে দুই তরু শোভে, কিবায় অপরূপ শোতা।
ওই যমুনার তীরে দুই তরু সবে কিবায় পরূপ সতা।
বোঝা গেল মা? গোবিন্দের চরণে তিনটে নদী বিরাজমান। বুঝে তাহলে তরু দুটো কোথায় পেলি, গাছ দুটো কোথায় পেলি? ওই উত্তাল তরঙ্গে যমুনা বয়ে যাচ্ছে, তার মধ্যে গাছ কোথায় পেলি? বলছে সখী, ওই যে গোবিন্দের পা দুটো, ওই পা দুটো কলা গাছের মতো দাঁড়িয়ে আছে। ওই পা দুটো দেখে কি মনে হচ্ছে? দুটো কলা গাছ যেন অপরূপ শোভায় দাঁড়িয়ে আছে। আর কি দেখলাম জানিস? আর কি দেখলি? শোন শোন সখী শোন, আজ আমি গোবিন্দের মুখমণ্ডল দর্শন করি, আজ আমি গোবিন্দের দেখেছি চরণ তল।
লক্ষ্য করে দেখবেন মা, এগুলো আমরা মা তো আপনারা দেখেন, হয়তো দেখেছেন, কিন্তু আমি বলে দিলে তখন খেয়াল করবে। যে কোনো বাচ্চা ছেলে চরণতল দেখবেন বাবা, যখন বাচ্চা ছেলে হয় চরণতলটা ভালো করে দেখবেন। বাচ্চা ছেলে যখন জন্ম নেয়, ছেলের গায়ের রং ফর্সা হোক বা কালো হোক, পায়ের তলাটা কিন্তু লাল হবে বাবা, সে ফর্সাই হোক আর কালোই হোক। কেন? সপ্তম মাস বয়সে ভগবান সকল জীবকে গর্ভের ভিতরে দর্শন দেয়। আর ভগবান বসেন কোথায়? পদ্মাসনে। পদ্মের রং কি? লাল, লাল বর্ণের পদ্মাসন, পায়ের উপর বসে। সেই জন্য বাবা প্রত্যেক ছেলের বা মেয়ে হোক, তার পায়ের তলা দুটো কিন্তু লাল হয়। এটা কীর্তন বাবা, এক একটা শুনবেন, দুটো তিনটে করে তত্ত্ব বেরিয়ে আসবে। কেমন? না ওই যে পায়ে প্রণাম করে, কেন করে? আপনি কি ভাবেন আমাকে প্রণাম করছে, আপনাকে করেনি? এগুলো আমরা জানি না। সনাতন ধর্মের লোক হয়ে এগুলো আমরা জানি না মা। আমরা বোকার মতো পরিচয় দিই। কেউ প্রণাম করতে কি করি? পাটা বাড়িয়ে দিই, প্রণাম নেওয়ার যোগ্যতা আমার নেই। কাকে প্রণাম করে? আপনার তো মাথায় হাত দিয়ে প্রণাম করতে পারতো, হাতে হাত দিয়ে প্রণাম করতে পারতো, পায়ে হাত দিয়ে কেন প্রণাম করে? ওই যে গোবিন্দ বসেছিল আপনার পায়ে, তাই আপনার পায়ে স্পর্শ করে প্রণাম করা মানে গোবিন্দের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা। গোবিন্দকে প্রণাম নিবেদন করা, আপনাকে নয়। তাই বলছে সখী রে, আমি কি দেখিলাম জানি, ওই গোবিন্দের চরণে তলে 19 জনে লক্ষ্মী বসে আছে। ললিতা বলছে এটা কেমন কথা রে, এ কেমন চরণ যে চরণের তলায় 19 জন লক্ষ্মী বসে আছে? বললো হ্যাঁ, 19 জন লক্ষ্মী বসে আছে। কত বড় চরণ যে চরণ তলে 19 জন লক্ষ্মী বসে আছে। বললো হ্যাঁ রে, আমি দেখেছি। আগে বললাম বাবা, উলুধ্বনি যখন ঘটনাটা বললাম, ভগবানের চরণে কটা চিহ্ন আছে? 19টি। বাঁ পায়ে কটা? 8টি। ডান পায়ে কটা? 11টি। এর ঠিক উল্টো শ্রীমতী রাধারানী, রাধারানীর ডান পায়ে 8টা, বাঁ পায়ে 11টা, মোট 19টি চিহ্ন। এই 19টি চিহ্ন সারা পৃথিবীতে কারোর চরণে নেই।
একমাত্র আছে আমার গোবিন্দের চরণে। সেই জন্য এই চিহ্নগুলো যদি জানা থাকে বাবা, এই চিহ্নগুলো যদি মুখস্থ থাকে, কখনো ভগবান আপনার বাড়িতে ভিখারির বেশে আসতে পারে, কখনো ভগবান আপনার বাড়িতে পাগলের বেশে আসতে পারে, কখনো কুকুর রূপে আসতে পারে। কিন্তু যখন মাটিতে তার পায়ের চিহ্ন পড়বে, এই চিহ্নগুলো আর কারোর চরণে নেই, একমাত্রই আছে আমার মাধবের চরণে, আর কারোর চরণে নেই মা। এই 19টি চিহ্ন কি বলবো? চিহ্নগুলো মনে থাকবে তো? আমি বলবো বাবা, মনে থাকবে তো মা? তাহলে ভগবান যদি আপনার বাড়িতে আসে আপনি চিনবেন কেমন করে যেটা ভগবান? একটু জোরহাত করে বসুন, ভগবানের 19টা চিহ্ন আমি এক এক করে বলে যাচ্ছি, কারণ লীলার বিষয়বস্তু বলে বলছি, এতে অপরাধ হয় না। আপনারা ভগবানকে মনে মনে চিন্তা করুন, আর আমি এই 19টি চিহ্নের কথা এখন আপনাদের কাছে বলছি, একটু মন দিয়ে শ্রবণ করুন। চন্দার্ধ কলশং তিকোণ ধনুষি খঙ্গস্পাদং পুষ্টিকাং শঙ্খং সত্যপদে দো দক্ষিণা পদে কৌনষ্টাকং স্বস্তিকং চক্রং ছত্রং জবং অঙ্কুশ ধ্বজ ববি অম্বিগম বিভ্রাণাম হরি শতবিংশতি লক্ষ্মীয়ার অর্চিতাং ধীং ভজে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমঃ নমঃ।
বলে বাঁ পায়ে দেখেছি আমি আটটি চিহ্ন, কি কি? চন্দার্ধ অর্ধেক চাঁদ, চন্দার্ধ তিকোণ তিনটে কোণ, চন্দার্ধ তিকোণ, ধনুষি ধনুকের চিহ্ন, খং গোল চিহ্ন পৃথিবীর চিহ্ন, গোষ্পদ একটি খুরের চিহ্ন, খং গোষ্পদ পুষ্টিকাং একটা মাছের চিহ্ন, তারপরে কি শঙ্খং পুষ্টিকাং আটটি চিহ্ন গোবিন্দের বাঁ পায়ে। চন্দার্ধ কলসং তিকোণ ধনুষি খং গোষ্পদং পুষ্টিকাং শঙ্খং, এই আটটি চিহ্ন বাঁ পায়ে।
চন্দ্রার্ধ কলসং, অর্ধেক চাঁদ কলসি, অর্ধেক চাঁদ। এই অর্ধেক চাঁদ গোবিন্দের চরণে কখন এসেছিল? এটা বলতে গেলে আধ ঘন্টা সময় লাগবে বাবা। এক একটা চিহ্ন যদি ভেঙে বলা হয় যে কোন চিহ্নটা কেমন করে এসেছিল গোবিন্দের চরণে। বাঁ পায়ে যেমন 8টা চিহ্নের বিশ্লেষণ আছে, ডান পায়েরও 11টা চিহ্নের এক একটা করে বিশ্লেষণ আছে, এমনি এমনি চিহ্নগুলো আসেনি। চন্দ্রার্ধ, তারপর বলছে কলসং, কলসির চিহ্ন কি করে এলো? যখন গরুর পক্ষী মায়ের দাসিত্ব মোচন করার জন্য স্বর্গলোক থেকে কি করেছিল বাবা? অমিতের ভাণ্ড নিয়ে এসেছিল, কলস। সেই কলসিটা কোথায় রেখেছিল? কালিন্দির কূলে, যেখানে গোবিন্দ আমার কালিয়া দমন করেছিল কদম্ব বৃক্ষের ওপর উঠে। ওই কদম্ব বৃক্ষটার উপরে ওই অমিতের কলসিটা নামিয়েছিল, আর সেই কলসিটা গোবিন্দের পায়ে পিষ্ট হয়েছিল। তাই ওই কলসির চিহ্নটা তখন গোবিন্দের পায়ে এলো, অমিতের কলসির চিহ্ন। কলসং ত্রিকোণ, ত্রিকোণ মানে কি? তিনটে কোণ। আমাদের তিনটে গুণ আছে বাবা, সত্যতম আর রজ। চন্দার্ধ ত্রিকোণ, চন্দার্ধ কলসং ত্রিকোণ, ধনুষি ধনুর্বাণ। ধনুর্বাণটা কার? মদনের। ভগবানের কাছে পরাজয় স্বীকার করেছিলেন মদন, আর কারোর কাছে মদন পরাজয় স্বীকার করেনি। সেই জন্য ভগবানের আর এক নাম কি? মদন মোহন। চন্দার্ধ কলসং ত্রিকোণ ধনুষি খং, খং মানে গরুর পায়ের চিহ্ন। যখন ভগবান আমার এক অসুরকে বধ করেছিল, ষাঁড়ের রূপ এসেছিল, সেই অসুরের খুরের চিহ্ন ভগবানের চরণে পিষ্ট হয়েছিল। ছোট ছোট করে বলে যাচ্ছি মা। তারপরে গোষ্পদং, তারপরে কি এলো? শঙ্খং, শাঁখের চিহ্ন। যখন পঞ্চজন অসুরকে বধ করেছিল, কোথায়? সমুদ্রের মধ্যে, ওই শাঁখের মধ্যে পঞ্চজন অসুর থাকতো, সেই শাঁখের ওপর চরণটাকে রেখে ওই পঞ্চজন অসুরকে বধ করেছিল। সেই জন্য ওই শাঁখটা গোবিন্দের চরণে স্থান পেয়েছিল। তারপরে পুঁটি মাছের চিহ্ন। ভগবান যখন মৎস্য অবতার ধারণ করেছিলেন, তার আগে পুঁটি মাছের রূপে দর্শন দিয়েছিলেন। কাকে? মনু রাজা।
বলি রাজাকে দর্শন দিয়েছিলেন। বলি রাজা ছিল দানি রাজা, তাকে দর্শন দিয়েছিলেন কি? পুঁটি মাছের রূপে। সেই জন্য ওই প্রথম পুঁটি মাছ রূপে দর্শন দিয়েছিল, সেই জন্য ওই পুঁটি মাছের চিহ্নটা গোবিন্দের চরণে পিষ্ট হল। এই হলো 8টা চিহ্ন। এইরকম এই 11টা চিহ্নের বিশ্লেষণ আছে বড় বড়। তাই বলছে সখীরে, আমি এই চরণটি দেখেছি, আর কি দেখেছি জানি? চরণে কি আছে? গোবিন্দের চরণে কি আছে মা? নুপুর। নুপুর আছে না? সেই নুপুরটা আমি দেখেছি। নুপুরটা কেমন? আজ রুনু ঝুনু রুনু স্বরে বাজে,
রুনু ঝুনু সরে বাজে,
রুনু ঝুনু স্বরে বাজে,
রুনু ঝুনু সরে বাজে, সরে বাজে,
রুনু ঝুনু রুনু ঝুনু স্বরে বাজে,
রুনু ঝুনু সরে বাজে।
রাধা কই রাধা কই বলে রুনু ঝুনু স্বরে বাজে।
রাধা কই রাধা কই বলে রুনু ঝুনু সরে বাজে।